어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는 거 알잖아. 팔짱을 끼지 않고 걷기로 해. 억지로 웃음 짓지 않기로 해. 조금만 떨어져서 걷기로 해. 나를 바보처럼 바라보던 날도, 우리가 별명을 부르던 그날도, 둘이 여기저기 돌아다닌 날도, 우리가 모자를
Hello everyone, welcome to my channel. তো I hope তোমরা সবাই ভালো আছো এন্ড আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আমার ঈদ কেমন কাটলো সেই নিয়ে একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই ঈদ আমি গ্রামের বাড়িতে গেছিলাম, তো গ্রামের বাড়ি আর Eid vlog একসাথে মিক্স করে একটা ব্লগ বানাইছি। আর দুঃখের ব্যাপার হলো যাওয়ার সময় আমি জানলার পাশে সিট পাইনি। আর ভাই বিশ্বাস করো, যাওয়ার সময় যে এত পরিমাণ জ্যাম ছিল মানে বলে বুঝতে পারবো না। টানা এক জায়গায় দশ ঘন্টা আটকাইছিলাম, এবার বুঝো কেমন জ্যাম ছিল। আর এখানে মজার বিষয়টা হলো যেই বাসে করে আমরা বাড়িতে গেছি সেই বাসে আমার ফ্রেন্ডরাও বসছিল, মানে আমি জানতামই না যে তাদের বাড়িও আমাদের ওদিকেই। তো যখন জ্যাম ছিল তখন আমরা দুজনে বাইরে নেমে ঘুরছিলাম। তো একটা ট্রেনের লাইনের পাশে আমাদের জ্যামটা লাগছিল। আর এই ট্রেনটা দিকে একটু তাকাও, মানে দেখো কি পরিমাণ মানুষ ট্রেনটাতে। আমি তো শুধু একটা কথাই ভাবতেছিলাম যে ট্রেনটা থেকে যদি একটা মানুষ নিচে পড়ে যায় তাহলে ওর কি অবস্থা হবে। তো তারপর আমরা যমুনা সেতুর উপর দিয়ে আমাদের বাড়িতে চলে যাই।
흘러간 시간 기억 모두, 흘러간 시간 기억 모두, 흘러간 시간 기억.
Two thousand years later.
তো তারপর আমরা রাত দশটা বাজে বাড়িতে গিয়ে নামছিলাম। আর এটা হলো যে তার পরের দিন অর্থাৎ ঈদের দিন। তো আমরা এখন সকাল সকাল ঈদগাহ মাঠে নামাজ পড়তে যাইতেছি। আমরা বলতে আমি আর আমার খালাতো ভাই ছিলাম। আর যে রাস্তাটা দিয়ে আমরা ঈদগাহ মাঠে যাই সেই রাস্তাটা সকাল সকাল এত পরিমাণ ভালো লাগতেছিল মানে বুঝাইতে পারবো না আমি। আর এই ভিডিওটার ভয়েসটা তোমাদের একটু বোরিং মনে হতে পারে কারণ আমার ঠান্ডা লাগছে। তো তারপর আমরা হাঁটতে হাঁটতে ঈদগাহ মাঠে চলে যাই। আর এটা হলো যে ঈদগাহ মাঠটা, আর আমাদের গ্রামের ঈদগাহ মাঠটা আসলে অনেক বেশি সুন্দর। কয়েক হাজার মুসল্লি এখানে একসাথে ঈদের নামাজ পড়ে থাকে। তো এই ক্লিপটা হলো নামাজ আদায়ের পরে সবাই একে অপরের সাথে কোলাকুলি করতেছিল। আর আমি একটা জিনিসই বুঝতেছিলাম না, টুপি পরার পরে কেন জানি আমাকে টাকলা টাকলা লাগতেছিল। তো তারপর আমি আমার খালাতো ভাইকে সাথে নিয়ে বাড়িতে যাইতেছিলাম। আর বাড়িতে যেতে যেতে এর সৌন্দর্যগুলো উপভোগ করতেছিলাম। আর আমি একটা কথা বুঝি না, যখন আমি গ্রামে যাই তখন আমি মানে গ্রাম থেকে অদ্ভুত সুন্দর একটা সেন্ট পাই, মানে সেটা আমি শহরে পাই না, কিন্তু গ্রামে গেলেই আমি এই সেন্টটা পাই।
The next day.
তো পরের দিন আমি আমার বন্ধুদের সাথে ভ্যানে করে ঘুরতে বেরিয়েছিলাম, কারণ গ্রামে আসছি ঘোরাঘুরি না করলে তো আর হয় না। আর গ্রামের বাড়ি বলতে আমি আমার নানুর বাড়ি গেছিলাম, I mean Dinajpur গেছিলাম। তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
মানে পিছনে ব্ল্যাকটা ডিএসএলআর মতো, সেটা ভালো লাগে।
তো তারপর আমরা বাড়ি ফিরে আসি। আর এখন তোমাদেরকে আমি একটা কিউট জিনিস দেখাবো, সেটা হলো এটা। মানে এই ছাগলের বাচ্চাগুলোর আমার এত পরিমাণ কিউট লাগে, এত পরিমাণ কিউট লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি সারাটা দিন ওদের আদর করি। আর আমাদের বাড়িতে এরকম দুইটা ছাগলের বাচ্চা আছে, একটা হলো সাদা আর একটা কালো। মানে সাদা কালো বলতে একটার ভিতরে একটু কালো বেশি আর একটার ভিতরে একটু সাদা বেশি, কিন্তু দোনোটার কালারই সেম। তো তোমরা এখানে একটা ফানি জিনিস দেখো, এটা হলো যে আমি যখন সাদা বাচ্চাটাকে আদর করতেছি তখন দেখো কালোটাও চলে আসছে, মানে সরাসরি আমার বোনের মতো হিংসুক। দেখো জাস্ট একবার আইসাই খাবার বাঁকাবাকি করা শুরু করে দিয়েছে, মানে খাবার নাই তবুও সাদাটা একটু পানি খাইতেছিল, তো কালোটাও চলে আসছে হিংসামি করার জন্য। দেখছো, মানে সরাসরি আমার বোনের কপি ভাই, মানে সাদাটা হলো আমি আর কালোটা হলো আমার বোন। তো এই দুটার জন্য আমি দুটো নাম রাখছি, যেটার মধ্যে একটু বেশি সাদা রং আছে তার নাম রাখছি সাধু, আর যেটার মধ্যে একটু কালো রং আছে বেশি তার নাম রাখছি কালো। তো তারপর বাইরে এসে দেখলাম এরা এখানে গোসল করতেছে, তো আমিও গোসল করছিলাম, কিন্তু ভিডিও করতে পারি নাই কারণ মোবাইল ধরার মতো কেউ ছিল না।
흘러간 시간 기억 모두 흘러간 시간 기억 모두 다. How can I rewind it, the memories? How can I rewind it, the memories? No, can I rewind?
তো আজকের ব্লগটা আমি আর বড় করতে চাইতেছি না, কারণ নেক্সট ব্লগে আমি ভিলেজ নিয়ে আরেকটা ভিডিও দিব। আর আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, তোমরা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।